আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমাদের সামনে 30শে অক্টোবর বৃহস্পতিবার সকাল 9টা থেকে হিফজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ যশোর জেলার উদ্যোগে এই যে থানাভিত্তিক হিফজুল কোরআন প্রতিযোগিতা, আপনারা জানেন হয়তো, তারপরে আপনাদের কাছে শেয়ার করছি। 30তম হিফজুল কোরআন প্রতিযোগিতা, বিভাগীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 18ই নভেম্বর মঙ্গলবার। স্থান হলো রেল স্টেশন মাদ্রাসা, যশোর। এটা হলো রেল স্টেশন মাদ্রাসা, আনোয়ারুল করিম হুজুরের মাদ্রাসা। তারপরে দেখেন প্রধান অতিথি হাফেজ মাওলানা কারি সাইদুর রহমান যশোরী, সিনিয়র প্রশিক্ষক হিফজুল কোরআন বাংলাদেশ। ইনাকে আমরা চিনি সাইদ সাহেব নামে। তারপরে থাকবেন মুরব্বী আনোয়ারুল করিম সাহেব, মুফতি মুজিবুর রহমান, দড়াটানা মাদ্রাসা, জুবায়ের আহমদ, হাফেজ আবদুল্লাহ, মেহের আলী, আবু সুফিয়ান এবং সভাপতিত্ব করবেন হাফেজ মৌলানা সাইফুল ইসলাম। আর এই যে শামসুর রহমান ভাই, ইনি ঢাকার রোড মাদ্রাসা, মামুর মাদ্রাসার উস্তাদ। তো দেখুন, 8টি থানার 30তম হিফজুল কোরআন প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের তারিখ ও স্থানসমূহ। যশোরে যারা আছেন, যশোর 20শে অক্টোবর সোমবার, জাহিদ বিন সাবেত হিফজুল কোরআন মাদ্রাসা যশোর। চৌগাছা, আমাদের চৌগাছা থানা, 22শে অক্টোবর বুধবার, কেন্দ্রীয় জামে মসজিদ চৌগাছা, আমাদের চৌগাছা কেন্দ্রীয় মসজিদ। অভয়নগর থানা হলো 23শে অক্টোবর, এটা হলো মাদ্রাসা ইয়াহিয়াউল উলুম আল ইসলামিয়া উলামানগর মাদ্রাসা অভয়নগর যশোর। কেশবপুর থানা যারা আছেন, 25শে অক্টোবর শনিবার, স্থান ডাক্তারখানা জামে মসজিদ কেশবপুর যশোর। মনিরামপুর থানা 26শে অক্টোবর রবিবার, স্থান কালারঘাট হাফেজিয়া মাদ্রাসা মনিরামপুর যশোর। বাঘারপাড়া যারা আছেন, 27শে অক্টোবর সোমবার, স্থান জামদিয়া নুরানি হাফেজিয়া ও কওমি মাদ্রাসা ও এতিমখানা জামদিয়া বাঘারপাড়া যশোর। বেনাপোল পোর্ট, হ্যাঁ, 28শে অক্টোবর মঙ্গলবার, বেনাপোল বলফিল্ড সংলগ্ন পৌর বিয়ে বাড়ি কমিউনিটি সেন্টার বেনাপোল যশোর। ঝিকরগাছা, আমাদের চৌগাছা থানার পাশে ঝিকরগাছা, 28শে অক্টোবর মঙ্গলবার, ওটা শুরু হবে জামিয়া ফজলুল উলুম বহুমুখী মাদ্রাসা চাপাতলা ঝিকরগাছা যশোর। তো আমরা এখানে শরিক হওয়ার চেষ্টা করব। আসলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করা সবচেয়ে বড় বিষয়, পুরস্কার নেওয়া বড় বিষয় না। আর এখানে সবচেয়ে বেশি দুর্নীতি এবং ঝামেলা যে আমি সম্পাদক, আমি এ, আমি সে, আমি সিনিয়র, অথচ আমার মাদ্রাসার ছাত্ররা যদি পুরস্কার না আনতে পারে কেমন দেখা যায়। স্বজন প্রীতি না। এবারের অনুষ্ঠান সুন্দরভাবে হবে আশা করি। তো আমরা সকলে যে যেখান থেকে দেখছি ভিডিওটি শেয়ার করব।